আসসালামু আলাইকুম and welcome, my dear and lovely dear Master House 24. I am Mohammad Mukhtar Hussain, English teacher, Mohammad Ali Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা 6 থেকে 12 ক্লাসে বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়, হায়ার এডুকেশন সবারই কিন্তু এমন একটি ল্যাঙ্গুয়েজ শেখা দরকার। সেটা কি? সেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেটি তোমাদেরকে চেঞ্জ করতে গেলে, সলভ করতে গেলে অনেক প্রবলেম ফেস করতে হয়। আর আজকে সেই বিষয়টি চমৎকারভাবে তোমরা জানতে চলেছ। সেটি কি? সেটি হচ্ছে Transformation Of Sentence, যেটি অর্থ ছাড়া পরিবর্তন করতে হবে, অর্থাৎ without changing the meaning of the sentence। অর্থাৎ ট্রান্সফরমেশন সেন্টেন্স আবার আমরা এটাকে চেঞ্জিং সেন্টেন্স বলতে পারি। আর এটি যখন তোমার চেঞ্জ করতে যাও তখন তোমাদের অনেক সমস্যা ফেস করতে হয়। পরীক্ষায় ভালো নাম্বার পেতে হলে কীভাবে স্টাডি করতে হবে, কীভাবে ইংরেজি শিখতে হবে, যেখানে আমাদের ডেইলি লাইফের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয় সব ক্ষেত্রে আমাদের ইংলিশ নলেজ প্রয়োজন রয়েছে। তাই আজকের ভিডিও থেকে সেই বিষয়টি তোমরা চমৎকারভাবে জানতে চলেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So now talk now good white board, try to understand to this lesson, transformation of sentence rules practice, how to change, কিভাবে চেঞ্জ করলে অর্থাৎ 10 in 10, 10-এর মধ্যে 10ই পাবা, যেটা তোমাদের জিপিএ 5 পাওয়ার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিষয়টি জানতে সঙ্গেই থাকবে। So get start. Hello my dear lovely viewers, আমরা বলছিলাম transformation of sentence, how to change, কিভাবে চেঞ্জ করবে, কিভাবে চেঞ্জ করলে 10 in 10 100% confirm। শিখে নাও শর্টকাট রুল, অর্থাৎ যে বিষয়টি সবাই কিন্তু জানতে হবে। তোমাদের 6 থেকে 12 ক্লাসে যারা রয়েছে এবং এসএসসি এবং এসএসসি 2026 সালে তোমাদের কিন্তু পরীক্ষা রয়েছে, অবশ্যই তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমাদের এপিসোড 190, 190তম ভিডিও। আর আজকের ভিডিও থেকে আমি চেঞ্জিং সেন্টেন্স আর transform sentence step by step জানতে সঙ্গেই থাকবে, যাতে তোমরা 10 in 10, যেটা জিপিএ 5 পাওয়ার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে প্রথমে দেখো বন্ধুরা যে nothing is more useful in nature than water, affirmative আছে কিন্তু আমাদের নেগেটিভ। তাহলে সেটা আমরা কিভাবে অ্যাফার্মেটিভ বানাতে পারবো? তাহলে দেখো বন্ধু, এইটা কিন্তু আসলে মূলত কম্পারেটিভ ডিগ্রিতে রয়েছে, আর এটি আমাদের কিন্তু সুপারলেটিভ ডিগ্রি তৈরি করতে হবে। তাহলে দেখো বন্ধুরা, যেখানে ওয়াটার রয়েছে তাহলে আমরা লিখবো কি যে water is the most কি ইউজফুল কি এলিমেন্ট হ্যাঁ in the In the nature. Okay, তাহলে পানি হচ্ছে সবচাইতে কি উপকারী উপাদান, এলিমেন্ট। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা এক্সক্লেমেটরি বানানোর কথা বলেছে। তাহলে এখানে অ্যাসার্টিভ রয়েছে যে it is a very important asset. তাহলে আমরা এক্সক্লেমেটরি কীভাবে নেবো? এ বা থাকলে আমরা হোয়াট দিয়ে শুরু করব। তাহলে what an important asset it is, অর্থাৎ এক্সক্লেমেটরি সাবজেক্ট এবং ভার্ব কিন্তু শেষে থাকে এবং বিস্ময়সূচক চিহ্ন। আর প্রথমে আমাদের হোয়াট বা হাউ থাকে, তারপর অ্যাডজেক্টিভ, হ্যাঁ, অথবা adverb, noun plus subject plus verb. অবশ্যই বিষয়টি তোমাদের মনে রয়েছে। এবার থেকে we can not pass a single day without water, interrogative. তাহলে বলতেছে কি যে এখানে বন্ধুরা যে নেগেটিভ রয়েছে, তাহলে আমাদের শুধু ইন্টারোগেটিভ হবে। তার মানে অর্থটা আমাদের কিন্তু আগেই বলছিলাম, অর্থ চেঞ্জ করা যাবে না। তাহলে এখানে can we আমরা লিখবো কি যে can we pass a single day without water? পানি ছাড়া কি আমরা এক মুহূর্ত চলতে পারি? নো। ওকে, নেক্সট বন্ধুরা, its main source is the rain that creates stream, lakes and river. Compound. তাহলে আমরা কীভাবে কম্পাউন্ড করবো? এখানে আছে তাহলে কি কমপ্লেক্স রয়েছে। ওকে, তাহলে আমরা লিখবো কি যে its main source is rain, বৃষ্টি হলো এর প্রধান উৎস। অ্যান্ড মানে কি এবং, it creates, CREA, creates streams, lakes and rivers. Okay, তাহলে আমরা কি কম্পাউন্ড পেয়ে গেলাম। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা দেখো যে we have rain during monsoon. Okay, তাহলে একে কমপ্লেক্স বানানোর কথা বলা হয়েছে। ওকে, তাহলে কমপ্লেক্স আমরা কিভাবে করব? দেখো বন্ধুরা যে we have rain, আমরা বৃষ্টি পাই কখন? কখন বৃষ্টি পাই? তাহলে when it is the কি মনসুন, যখন মৌসুম হয়, অর্থাৎ মৌসুম এর সময়, অর্থাৎ বৈশাখ মাসে, ওকে, মনসুন। এবার heavy rainfall often causes flood in a complex. Okay, তাহলে বলতে বন্ধুরা যে এখানে কমপ্লেক্স, when, when মানে কি যখন, ইট মানে কি ইহা, রেইন, রেইন হ্যাভিলি, হ্যাভিলি যখন খুব বৃষ্টি হয়, ওকে, তখন কি হয়, it causes flood, তখন কিন্তু বন্যা হয়। ওকে, তাহলে আমরা কমপ্লেক্স পেয়ে গেলাম। এবং আমাদের নেক্সট হচ্ছে বন্ধুরা যে ক্রপস গেট ড্যামেজ, ফসলের তখন কি হয়, ক্ষতি হয়। ইন্টারোগেটিভ বানানোর কথা বলেছে, তাহলে কিভাবে আমরা ইন্টারোগেটিভ করবো? দেখো বন্ধুরা, এখানে কিন্তু মূল ভার্ব রয়েছে প্রেজেন্ট ফর্মে, তাহলে আমরা এখানে কি করব, এখানে আমরা ডোন্ট লিখবো, don't crop get damage, damage প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম, অর্থাৎ এখানে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ আমরা পূর্বে বলছিলাম, অর্থ কিন্তু চেঞ্জ করা যাবে না। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা our winter is dry and rainless, negative বলতেছে। ওকে, তাহলে এখন বন্ধুরা আমরা বলছিলাম যে our winter is dry and rainless negative, তাহলে আমরা কিভাবে চেঞ্জ করব? এখানে বন্ধুরা এটা ইজ আছে, তাহলে আমরা কি লিখবো, isn't our winter dry and rainless. Okay, প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম, অর্থাৎ সেন্টেন্সটি নেগেটিভ এবং ইন্টারোগেটিভ একসাথে আমাদের চেঞ্জ করতে হবে, কারণ অর্থ আমাদের ঠিক রাখতে হবে, অর্থ যাতে চেঞ্জ না হয়। নেক্সট হচ্ছে বন্ধুরা ডাজ উইন্টার লেস উইন কি winter bring good harvest, assertive, তাহলে আমাদের কিন্তু এটা আজকে ইন্টারোগেটিভ আসছে, তাহলে আমরা বলবো কি যে এখানে rainless winter does not bring good harvest, অর্থাৎ মানে কি বৃষ্টিহীন শীতকাল আমাদের ভালো ফসল আনে বা আনতে পারে না। নেক্সট হচ্ছে বন্ধুরা we can grow more crops if we make the best use of time, simple, তাহলে আমাদের আছে কি কমপ্লেক্স আছে। নেক্সট তাহলে আমরা দেখবো কি যে we can grow কি মোর ক্রপস, আমরা বেশি ফসল কি পেতে পারি। কিভাবে পেতে পারি? By making the best use of time. Okay, তাহলে বাই প্লাস জেরান্ডের মাধ্যমে আমরা সিম্পল সেন্টেন্স করতে পারি, চেঞ্জ করতে পারি। তাহলে অবশ্যই তোমরা দেখলে যে কিভাবে প্র্যাকটিস করলে তোমরা 10 in 10, যেটা জিপিএ 5 পাওয়ার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আজকে আমাদের ছিল transformation of sentence, how to change, কীভাবে চেঞ্জ করলে 10 in 10, 10-এর মধ্যে 10ই 100% কনফার্ম পাবা। আজকের ভিডিওটি কেমন লাগছে এবং কী বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেওয়া। সবাই সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ আল্লাহ হাফেজ।